ছাদ পরিষ্কার করছে এখন, এই যে সেই জন্য এইগুলো এইখানে ফেলেছে, এই যে গাছের এগুলো এইগুলো সব তুলে তুলে ফেলছে। এতদিন তো বৃষ্টি হচ্ছিল, কিছু করতে পারছিল না, এখন বৃষ্টিটা একটু। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। আজকের দিনটায় মেঘ নেই, বেশ সুন্দর রোদ বেরিয়েছে, মিষ্টি রোদ। চলে এসেছি স্নান করে ঠাকুর পুজো করবো বলে। আর ছাদে দেখো সব গাছ টাছগুলো পরিষ্কার করছে, যা যা এতদিন করতে পারেনি এখন করছে। আর আমাদের না পদ্ম ফুল গাছটা বেরোচ্ছে, দেখাবো দাঁড়াও। এই দেখো বেগুন ফুলে আবার বেগুন গাছে আবার ঝাঁকে ঝাঁকে ফুল আসছে। এবার একটু বৃষ্টিটা কম হতে এবারে ফুল আসছে। আর এই যে যে ওই যে সারগুলো হয় না, সেই সারগুলো দিয়ে দিয়েছে এই গাছের গোড়ায়। এবারে এখানেও শাকের বীজ ফেলা হয়েছে, এইখানটা ফেলেছে কলমি শাকের দানা, এখনও ওঠেনি, এই দুদিন ফেলেছে, দুদিন হলো। একটা অনলাইন থেকে আমার মেয়ের জন্য ব্যাগ কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি ব্যাগটা। দাঁড়া মামা দাঁড়া, এই যে এটা ব্লু কালারের অর্ডার দিয়েছিল, এসেছে এই কালার। তো লালটাও ভালোই লাগছে, খারাপ লাগছে না।
এটা বলে একটা।
এটা আবার আমার ছোটো মেয়ের খুব পছন্দ হয়েছে।
হুম।
এখন প্লে স্কুলে যাবে, এই ছোট্ট ব্যাগ থাকুক। ভালো মামা?
না, আমি তোমাকে দেবো না।
দিবি না?
এটা ব্যাগটা সুন্দর।
কেমন হয়েছে মামা ব্যাগ? ভালো হয়েছে? এটা নোজ, ওটা আই, ওটা মাউথ। আচ্ছা, তুমি ব্যাগ পরবে? আচ্ছা দাও, আমি পরিয়ে দিচ্ছি, দাও। আচ্ছা দিচ্ছি। তো বাবা তুমি স্কুল যাচ্ছ? আচ্ছা টাটা। আচ্ছা টাটা। ও সারাদিন এই ব্যাগটা কাঁধে নিয়ে ঘুরছে, স্কুল যাচ্ছে।
তো বন্ধুরা, আজকে রাখি পূর্ণিমা। সকালবেলায় আমার মেয়ে দুই মেয়ে দুজনকে রাখি পরিয়েছে একে অপরকে, আর ঠাকুর গোপালকে পরিয়েছিল দুই মেয়েই। তো সেটা আর ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। হ্যাঁ, ওই যে ওখানে ধুতিটা রাখা রয়েছে, রোজ ওর বাবা পরে পুজো দেয়, সেজন্য ভাঁজ করে রেখেছি ওখানে। এখন তো বর্ষাকাল, বাইরে ছাদে তো বেশি জামা কাপড় মেলা যাচ্ছে না, তবুও আজকে মেঘ মেঘ হলেও বৃষ্টিটা হয়নি। আর ছুট যেহেতু ছুটি পড়েছে আজকে, আজকে দিনটা ছুটি, সেই জন্য একটু টাইম পেয়েছি। এবার আমরা সবাই মিলে এখন একটু মেলায় যাচ্ছি। মেলা হয়ে আবার বড় মেয়ে যাবে টিউশনি পড়তে। আর আমরা তো স্কুটি করে যাব, সেই জন্য ওদের ওরা দুজন আগে বেরিয়ে গেছে, আমি অটো করে চলে যাব, কাছেই, খুব একটা বেশি দূরে না। যেহেতু স্কুটিতে যাব, স্কুটিতে তো সবাইকে ধরবে না, সেই জন্য ওরা আগে চলে গিয়েছে, আমি পরে যাচ্ছি। কিংবা আপনাদের দাদাও চলে আসতে পারে হয়তো আমাকে নিতে। তাহলে মেলাতে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? ও, আর যেটা তো দেখানোই হয়নি, এই যে এই জামাটা পরে গিয়েছি, এই জামার প্রিন্টটা আমার খুব ভালো লাগে, তো এই জামাটাই পরেছি। এই জামার প্রিন্টটা কেমন, এই জামার প্রিন্টটা কেমন লাগে তোমরা একটু বলো।
মেলায় আসার পর থেকেই এখানে তো ঠাকুরের গান হচ্ছে, হিন্দি গান, বাংলা গান, অনেক রকমেরই গান হচ্ছে, কিন্তু সেটার জন্য তো কপিরাইট আসতে পারে, সেই কারণে আমি পুরোটাই মিউট করে দিয়েছি। মেলায় যতক্ষণ ছিলাম সবটাই মিউট করে দিয়েছি। আর দেখো এখানে এত সুন্দর সাজায়, প্রতি বছর এখানে রাধাকৃষ্ণ ঠাকুরের এইভাবে পুজো হয়, প্রায় রাখি পূর্ণিমার থেকে একদম জন্মাষ্টমীর দিন পর্যন্ত। আর এখানে ভোগ প্রসাদও খাওয়ানো হয়, এত সুন্দর করে সাজিয়ে পুজো দেয় না, খুব ভালো লাগে দেখতে। আর দেখো মেলায় ঢুকে পড়েছি। আমার ছোটো মেয়ে তো যেটাই দেখছে সেটাই নেবে, আর বড় মেয়ে এই গয়নাগাটির দোকান থেকে আর সরতেই পারছে না, জানো তো। আগে ওর এত সাজের শখ ছিল না, এখন যেন যত বড় হচ্ছে বন্ধুদের দেখছে এখন ওর সাজের শখ বাড়ছে। দেখো এই যে চুড়ির দোকান, কানের দোকান, যত গয়নাগাটির দোকান আছে, সারাটা মেলায় আমাকে টেনে টেনে নিয়ে ওই জায়গায় গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, এটা ভালো ওটা ভালো। এখানে তো সবই ভালো বলুন। হ্যাঁ, তো ওর কাছে মনে হচ্ছে যেন সবটাই নেই, তা বলে কি সবটা নেওয়া যায় বলো তো? কয়েকটা কানের কিনেছি, সেটা বাড়ি গেলে দেখাবো। আর গলার হারও কেনা হয়েছে, সবটাই যা যা কিনেছি বাড়ি গেলে দেখাবো। আর দেখো মেলায় আসবে আর এই রাইড চড়বে না, সেটা হয়? আমার ছোটো মেয়েকে তার বাবা বসিয়ে দিয়েছে এরকম গাড়িতে। যতক্ষণ আমরা ছিলাম না ততক্ষণ বেশ ভালোই চড়ছিল জানেন তো। এবার যেই মাকে দেখেছে তখন আর যায় কোথায়, মাকে দেখেছে মানে এবারে ভয় ঢুকে গেছে মনে, মায়ের কোলে উঠতে হবে, আর সে গাড়ি চালাবে না। ওর পাপা বলছে তোমরা যতক্ষণ ছিলে না ততক্ষণ ও গাড়ি চড়ছিল, যেই তুমি এসেছো তখন আর চাপছে না গাড়িটা।
আমরা ছিলাম না, তার মানে হচ্ছে আপনাদের দাদা আমার মেয়েকে নিয়ে, ছোটো মেয়েকে নিয়ে ওই গাড়িতে বসিয়েছে, আর আমি বললাম যে আমি বড় মেয়েকে নিয়ে ও কী কী কিনবে দেখে একটু কিনে আনি। হ্যাঁ, আর সেই জন্যই আমি আমার বড় মেয়েকে নিয়ে একটু কিনে আনতে গিয়েছিলাম, ততক্ষণ চাপ ছিল। আর এখানে দেখো, এইখানে এই যে কী বলে এটাকে, সফট ড্রিঙ্কস বা এরকম কিছু আমার জানা নেই, মকটেল টাইপের। তো ওই আমার মেয়েরও এটাই খাওয়ার ইচ্ছে হয়েছে। আইসক্রিম খেয়েছে, আইসক্রিম খেয়েছে, ফুচকা খেয়েছে, আবার এটা। তো যাই হোক, ওকে ওটাই কিনে দেওয়া হয়েছে। আর দেখো মেলায় তো বাহার, মানে নানা রকম জিনিসেরই বাহার থাকে, তো এইটারও তার ব্যতিক্রম নয়। কোন জিনিসটা চাই, ছোটোখাটো মোটামুটি দরকারি জিনিসগুলো সবই প্রায় মেলায় পাওয়া যায়। তো সেই রকমই একটা কিছু কিছু আমরা কেনার চেষ্টা করছিলাম, তো সেরকম আমার কিছু দরকার পড়েনি আর আমি খুব একটা সেরকম কিনিনি। এই দেখো যে কথাটা বলছিলাম, এই যে যতক্ষণ আমি ছিলাম না ওর বাবা ভিডিওও করেছে, ও দেখো সুন্দর বসে আছে কিন্তু। এবারে কিছুক্ষণ পরে যখন আমি এসেছি তখনই ওর আর গাড়িতে থাকবে না। মেলাতে এসে আমার বড় মেয়ের ভীষণ পাপড়ি চাট খেতে ইচ্ছা করছিল, কিন্তু কি করবে, এখানে পাপড়ি চাটে তো পেঁয়াজ দেওয়া আছে, আর যা যাই আছে রোল বলুন, রোল তো ডিমের হয়, চাউমিনে পেঁয়াজ ডিম এইসব থাকে, মানে আমিষের ছোঁয়া তো এখানে আছেই। সেই জন্য আমরা আর মেলা থেকে বেশি কিছু খাইনি, ওই আইসক্রিম আর ওই সফট ড্রিঙ্কস। আর ফুচকা যে বিক্রি করে তাকে তো আমরা চিনি, সে তো পেঁয়াজ দেয় না, সেই জন্যেই সেই ফুচকাটা আমরা সবাই খেয়েছি। আর অচেনা হলে তার থেকে খেতাম না। যেহেতু শ্রাবণ মাসটা এখনও শেষ হয়নি, আরও কিছুদিন বাকি আছে, শ্রাবণ মাসে আমরা যে নিরামিষ খাচ্ছি সেটা তো আগেই জানিয়েছিলাম, সেই কারণেই।
তোমার সঙ্গে এখন খেলতে হবে। এই যে আমরা চলে এসেছি মেলা থেকে, আর আমার দুষ্টু একটা বেলুন নিয়ে এসেছে না, বেলুন ক্যাচ ক্যাচ খেলছে, চলে গেল। না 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 না, এইদিকে দেখি, এদিকে এদিকে এইদিকে আয়। এই এই রাখো, আমার মামা কানের পড়েছে, দেখো কানেরটাকে কিভাবে, দেখি দেখি দেখি। আর মেলা থেকে নিয়ে এসেছি এই একটা গলার নিয়েছে আমার মেয়ে, আর এই যে এইরকম একটা কানের নিয়েছে। ও খুব একটা বড় কানের পরে না, তাও এখন দেখছি ওর একটু পরার শখ হচ্ছে, সেই জন্য আমিও কিনে দিয়েছি। এই একটা নিয়েছি বড় কানের, আর এই ফোনটা নিয়েছি। আমার মেয়ের আগে যে ফোনটা ছিল সেটা খুঁজে পাচ্ছে না, সেই জন্য এই ফোনটা কিনে দিয়েছি আবারও।
আরও কিনেছি, এই যে এই কানেরটা কিনেছি, দেখো ডিজাইনটা, এই কানেরটা কিনেছি। আমার মেয়ের এখন পছন্দ হচ্ছে এইসব কানেরগুলো পরবে, তো এই কানেরটা কিনেছি। এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে, এই যে এই কানেরটা কিনেছি। আর কিনেছি এই যে এই ডিজাইনটাও আমার খুব ভালো লেগেছে, এই যে এই কানেরটা, দাঁড়াও ঝুলিয়ে দেখাচ্ছি। এই যে এই কানেরটা, এই ডিজাইনটা কীরকম লাগছে বলো তো? এই সব কটা কানের মধ্যে কোন ডিজাইনটা ভালো লাগছে বলবে তো, তোমরাই আমাকে জানাবে। এই যে এক নম্বরটা না দু নম্বরটা না তিন নম্বরটা না এই চার নম্বরটা, কোন ডিজাইনটা সবথেকে ভালো লেগেছে জানিও। ছোটো মেয়েকে ছোটো মেয়েকে দেখলে যে কানের পরিয়েছে, গার্ডার দিয়ে কানের মধ্যে এরকম ঝুলিয়ে দিয়েছি। মানে ও কানের পরবে এই কারণে, যেহেতু আমরা কানের পরেছি, গলার পরেছি, ও পরবে। ওর জন্য আমি বেশ বড় বড় কানেরগুলো পরবো, খুব শখ হয়, সেগুলোও পরতে পারি না। আর বন্ধুরা আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, অনেকটাই রাত হয়ে গেল। বড় মেয়ে টিউশন থেকে এলো, ছোটো মেয়েকে খাইয়ে দাইয়ে এখন প্রায় বাজে সাড়ে বারোটা। আমার ছোটো মেয়ে সবেমাত্র ঘুমোলো, তাই আমি এই ভিডিওটা এখানে শেষ করতে এসেছি। তো বন্ধুরা আজকে এখানেই রাখছি। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে আর আমার ভিডিও নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য পিঙ্কির পাঁচ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই, শুভরাত্রি।